ওম গং গণপতয়ে নমঃ। ওং গ্রাঙ্গিং গ্রং সগুরুবে নমঃ। ওং লিং আধাশক্তি তারায় পৃথ্যাং নমঃ। ওং লিং ক্রিং সিং কমলে কমলালয় প্রসিদ্ধ প্রসিদ্ধ সিং ওং মহালক্ষ্মী নমঃ। ওং নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, Astrology 24x7 YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধুর সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। 7 আগস্ট 2025 বৃহস্পতিবার, 22শে শ্রাবণ শুক্লপক্ষ ত্রয়োদশী। চন্দ্র আজকের দিনে ধনুরাশিতে অবস্থান করবে 8টা 11 মিনিট পর্যন্ত সময়, তারপরে মকর রাশিতে গমন করে যাবে। আর পূর্বাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে 1টা 2টো 1 মিনিট পর্যন্ত চলতে থাকবে দুপুরবেলা। তারপরে আপনার হচ্ছে গিয়ে উত্তরাষাঢ়া নক্ষত্রকে সঙ্গে নিয়ে এগোতে থাকবে। তো আজকের দিনটা ক্ষেত্রে বিশেষ আলোচনা চলবে আজকের দিনে। তো আপনাদের লাইক, শেয়ার, কমেন্ট করার জন্য অনুরোধ রইল। আর আপনাদের এই চ্যানেলের সমস্ত ভিডিও আপডেট পেতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আগে প্রেজেন্টেশান দিতাম, আপনাদের লিখে দিতাম, লেখার একটু সম্ভাবনা এখন হচ্ছে না, কেন সিস্টেমটা একটু খারাপ হয়ে গেছে, কেউ সারাতে পারছে না। অনেক বহু টাকার অর্থের দরকার আছে বড় সিস্টেমটাকে ঠিকঠাক করার জন্য। তো কিছুদিন পরে আমি চেষ্টা করছি আপনাদের জন্য আবার প্রেজেন্টেশন দেওয়ার জন্য, একটু মানিয়ে নিতে হবে। আর একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। চলুন আলোচনায় যাওয়া যাক। আজকের দিনে সূর্য উদয় হতে যাচ্ছে 5টা 10 মিনিটে এবং সূর্যাস্ত হবে আজকের দিনে 6টা 14 মিনিটে সন্ধ্যার সময়। তো আজকের দিনে যেটা দেখা যাচ্ছে, যেহেতু বৃহস্পতিবার ভগবান বিষ্ণু এবং দেবগুরু বৃহস্পতির পূজা অর্চনা করার দরকার আছে, তাই ওম গাঙ্গিং গংস গুরুবেই নমঃ এই মন্ত্র জপ করবেন, ভালো হবে। সন্ধ্যার সময় নয়, আজকের দিনে শিব পূজা করবেন অবশ্যই। তাহলে যে সমস্ত বন্ধুরা ঋণের জন্য জ্বালায় জ্বলছেন, ঋণের জন্য স্বাস্থ্যের সমস্যা আছে, তাদের ক্ষেত্রে বলবো আজকের দিনে এই সন্ধ্যার সময় কিন্তু ঋণ মুক্তির জন্য এবং স্বাস্থ্য পুনরুদ্ধার বা আর্থিক লাভ ওঠানোর জন্য শিব মহাদেবের পুজো করবেন, পঞ্চাক্ষরীয় মন্ত্র জপ করবেন, ভালো হবে, ভালো হবে। এছাড়া আজকের দিনটা বৃহস্পতিবার এবং লাড্ডু, হলুদ রঙের লাড্ডু যদি বা হলুদ বস্ত্র যদি অভাবী কাউকে দান করেন, সেটা আপনার ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল দিয়ে যাবে আজকের দিনটা। নিরামিষ ভোজন করার চেষ্টা করবেন, ইতিবাচক চিন্তা ভাবনা করবেন, সেক্ষেত্রে আপনার ভালো হওয়ার সম্ভাবনা থাকবে।
আর সব কিছু মিলিয়ে নয়, আজকের দিনটা এই পঞ্চাঙ্গ অনুযায়ী জ্ঞান অর্জনের দিন হতেই যাচ্ছে, আধ্যাত্মিক কার্যকলাপের দিন, আর্থিক পরিকল্পনা গ্রহণ করতে পারেন, শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, অনুকূল দিন হবে বলে মনে করছি। যারা সৃজনশীল কাজের সঙ্গে যুক্ত আছেন, প্রথমার্ধটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত ভালো হবে। দ্বিতীয়ার্ধে যারা কর্মের মধ্যে আছেন, কর্মনিষ্ঠা দেখাবার দরকার আছে এবং আপনার ক্ষেত্রে ভালো হবে। আর রাতের দিকটা আপনাদের বাস্তবমুখী হয়ে চলতে হবে, তবে ভালো ফল পাবেন। সার্বিকভাবে যদি বলতে হয় তাহলে শুভ সংখ্যা আজকের দিনে 3 এবং 7 সংখ্যাটা আপনাদের ক্ষেত্রে ভালো হবে। হলুদ, সোনালি রং বা ক্রিম কালার আপনারা ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ফার্স্ট হাফটা আপনারা কি করবেন, 3 সংখ্যাটা এবং হলুদ রংটা ব্যবহার করবেন। সেকেন্ড হাফটা 7 সংখ্যা এবং আপনারা সোনালি বা ক্রিম কালার ব্যবহার করলে ভালো হবে। যেহেতু বৃহস্পতিবার, সেহেতু তো অবশ্যই আপনাদের উপহার দেওয়া নেওয়ার ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। আর ব্যাংকিং সেক্টরে কোনো কাজকর্ম পেন্ডিং পড়ে থাকলে সেগুলোকে কমপ্লিট করার চেষ্টা করবেন, ভালো হবে। লোভ, চঞ্চলতা, হিংসা করা এগুলো ত্যাগ করুন। অকৃতজ্ঞ বোধ আপনার ক্ষেত্রে ক্ষতির কারণ হতে পারে। মিথ্যা কথা বলতে যাবেন না, রাগ করতে যাবেন না, তাতে প্রবলেম হতে পারে। আর ত্রয়োদশী তিথি থাকছে আপনার হচ্ছে গিয়ে 2:27 পর্যন্ত। 2:27 পর্যন্ত যেহেতু ত্রয়োদশী থাকছে, সেক্ষেত্রে আমি বলবো সমরস্ত নিয়ে যারা ব্যবসা বাণিজ্য করেন তাদের ক্ষেত্রে ভালো হবে। অবশ্যই লিগাল স্থাপত্যকর্মের সঙ্গে যুক্ত আছে, সঙ্গীত, নাটক, চিত্রকলার সঙ্গে যুক্ত আছেন, আপনাদের ক্ষেত্রে ভালো হবে। আজকে কিন্তু নতুন পোশাক যেটা আপনি কিনে নিয়েছেন কোনোদিনও পরেননি, সেই পোশাক কিন্তু পরতে যাবেন না আজকের দিনে। বা অলংকার নতুন কিনে নিয়ে এসেছেন, আজকের দিনে কিন্তু নতুন অলংকার কিন্তু পরতে যাবেন না, বাড়িতে যাগযজ্ঞ করতে যাবেন না আজকের দিনে। চতুর্দশী এরপরে পড়ে যাবে, অর্থাৎ 2:27 পরে চতুর্দশী পড়ে যাচ্ছে দুপুরবেলা। তো সেক্ষেত্রে বলবো নৃশংস কাজকর্ম করা থেকে দূরে থাকলে আপনাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। ভ্রমণ করার ক্ষেত্রে একটু সাবধানতার দরকার আছে, ভ্রমণ সাধারণত এই তিথিতে ভালো হয় না। বিষকুম্ভ যোগ থাকছে আজকের দিনে 6:43 পর্যন্ত সকালবেলা, তারপর প্রীতি যোগ সারাদিন রাতি থাকবে। সেক্ষেত্রে বলবো এই সকালবেলা পর্যন্ত সময়টা যারা আর্থিক লেনদেন করেন তাদের ক্ষেত্রে ভালো হবে বলে মনে করছি। সম্পত্তির ক্ষেত্রে যারা প্রোগ্রেস করতে চাইছেন ভালো হবে, বিজয়ী হওয়ার সম্ভাবনা আছে। কোনো ভোরবেলা যদি কোনো কাজকর্ম করতে হয়, এমন জায়গায় কম্পিটিশান লেভেল আছে, সেখানে কিন্তু আপনি জয়ী হতে যাচ্ছেন। প্রীতিযোগ যেহেতু থাকছে সারাদিন রাতি, তো সেক্ষেত্রে বলবো আপনাদের প্রেমের ক্ষেত্রে ভালো সময় আজকের দিনে হতে যাচ্ছে, অনেকটা জীবনের তৃপ্তি উপভোগ করার একটা সুযোগ আপনাদের ক্ষেত্রে থাকছে। তৈতিলকরণ থাকছে 2:27 পর্যন্ত সময়, সেক্ষেত্রে বলবো আজকের দিনটা দৃঢ় প্রত্যয় নিয়ে কাজকর্ম করুন, ভালো হবে। সাংবিধানিক পদের সঙ্গে যুক্ত আছেন, অনেকটা ভালো ফল পাবেন বলে মনে করছি আজকের দিনটায়।
আর এরপরে হচ্ছে গড়করণ থাকবে, সেটা 2:24 মাঝরাত্রি পর্যন্ত চলতে থাকবে। সেক্ষেত্রে বলবো যারা সেলস মার্কেটিংয়ের কাজকর্ম করেন, যারা ক্রিয়েটিভ জগতের বন্ধু এবং যারা ইঞ্জিনিয়ারিং সেক্টরের সঙ্গে যুক্ত আছেন, ভালো ফল পেতে যাচ্ছেন। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হবে এরপর থেকেই। আর মাঝরাত্রি 2:24 পর থেকেই যখনই বণিজকরণের মধ্যে দিয়ে যাবে, আজকের দিনে ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে অসাধারণ সফলতা পাবেন। যাদের মাঝরাত্রে কাজ কারবার চালাতে হয় তাদের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল পাওয়ার একটা সম্ভাবনা দেখা দিচ্ছে। আজকের দিনটা ভালো ফল পাবেন বলে মনে করছি। চলুন শুভ সময়গুলো নিয়ে আলোচনা করব। শুভ মুহূর্ত থাকছে আজকের দিনটা ব্রহ্ম মুহূর্ত 3:43 থেকে 4:27 পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ কাদের জন্য? আধ্যাত্মিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো হবে। যোগা, ধ্যান, পড়াশোনার ক্ষেত্রে শ্রেষ্ঠ সময় বলে মনে করা হয়। মনটা শান্ত রাখুন, স্থির থাকুন, ভালো হবে। অভিজিৎ মুহূর্ত থাকছে 11:16 থেকে 12:08 পর্যন্ত সময়। এই সময়টাও বিশেষভাবে গুরুত্বপূর্ণ। শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে পারেন, নতুন ব্যবসা শুরু করা, চুক্তি সাধন করা, কোনো বিশেষ যাত্রা আরম্ভ করা, তাতে সফলতা প্রাপ্তির সুযোগটা থাকে। অমৃতকাল থাকছে আজকের দিনে 9:01 থেকে 10:41 সকালবেলা। সেক্ষেত্রে এটাও গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে, জ্ঞান অর্জনের ক্ষেত্রে, কোনো কিছু নতুন শিক্ষা গ্রহণ করতে চাইছেন সেক্ষেত্রে দিনটা আজকের দিনে ভালো হবে। বিজয় মুহূর্ত থাকছে 1:53 থেকে 2:45 পর্যন্ত সময় দুপুরবেলা। এটা কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে, কম্পিটিটিভ কাজের ক্ষেত্রে অত্যন্ত শুভ ফল দিয়ে যায়। মামলা মকদ্দমা দাখিলের ক্ষেত্রে ভালো ফল দিয়ে যায় সাধারণত। আজকের দিনে রবি যোগও থাকছে আপনাদের 2:01 থেকে 5টা, দুপুরবেলা 2:01 থেকে 5:11 পর্যন্ত, ভোর রাত্রি পর্যন্ত, অর্থাৎ 8 তারিখ পড়ে যাবে। রবিযোগে সাধারণত আপনাদের ক্ষেত্রে যারা did sign করতে চাইছেন কোনো মেডিকেল সংক্রান্ত ক্ষেত্রে বা সরকারি কাজের কোনো did sign করতে চাইছেন, অ্যাপ্লিকেশন দাখিল করতে চাইছেন, সেক্ষেত্রে ভালো হবে। এবং ইলেকট্রনিক গেজেট বিশেষ করে বাড়িতে কিনে আনতে চাইছেন বা আপনার অফিস আদালতের জন্য কিনছেন বা ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে কিনছেন, সেক্ষেত্রে কিন্তু ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। আজকের দিনে অমৃত যোগ থাকছে 12:48 থেকে দুপুর 12:48 থেকে 12:48 মাঝরাত্রি থেকে 2:59 পর্যন্ত, মাঝরাত্রি পর্যন্ত সময়। এটাও ভালো সময়। মহেন্দ্রযোগও থাকছে আজকের দিনটা আপনার আজকের দিনে 5:10 থেকে 6:55 পর্যন্ত সকালবেলা। আর একটা পাচ্ছেন 10:24 থেকে 1:01 পর্যন্ত সময়। এই শুভ অমৃত যোগ এবং মহেন্দ্র যোগে আপনারা যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন, ফাটকা, লটারি, শেয়ার মার্কেটও নিবেশ করতে পারেন, ভালো হবে। চলুন অশুভ সময়গুলো নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে রাহুকাল। রাহুকালটা হচ্ছে সবথেকে খতরনাক জায়গা তৈরি হয়ে থাকে। রাহুকাল থাকছে 1:20 থেকে 2:58 পর্যন্ত, অত্যন্ত বাজে সময়। দুর্মুহূর্ত থাকছে আজকের দিনে 9টা 32 মিনিট থেকে 10টা 24 মিনিট পর্যন্ত, এটা আপনার ওই সকালবেলা থাকছে। এরপরে থাকবে 2টো 45 মিনিট থেকে 3টে 37 মিনিট পর্যন্ত। এই সময় কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোনো উচিত নয়, আর ডেট সাইন করতে যাবেন না। কালবেলা থাকছে আজকে 2টো 58 মিনিট থেকে 4টে 36 মিনিট পর্যন্ত। এটা তো অত্যন্ত বাজে সময়, সেটা তো ওই রাহুকাল যখনই শেষ হয়ে যাচ্ছে তারপরেই কালবেলা শুরু হয়ে যাচ্ছে, তারপরেই আবার বারবেলা শুরু হয়ে যাচ্ছে। মানে 4টে 36 মিনিট থেকে 6টা 14 মিনিট পর্যন্ত সময়টা হচ্ছে বারবেলা হচ্ছে পড়ছে। কাল রাত্রি থাকছে আজকের দিনটায় 11টা 42 মিনিট রাত্রিবেলা থেকে 1টা 4 মিনিট রাত্রিবেলা পর্যন্ত। আজকের দিনে কনসিভের জন্য যারা চেষ্টা করছেন, মানে সন্তান ধারণ করতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই সময়টা বাদ দিয়ে আপনারা কাজে লাগান, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আবার দেখা হচ্ছে আপনাদের সঙ্গে দৈনিক রাশিফল নিয়ে।